হে এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি হচ্ছে মহানন্দা নদীর পাড়ে, মানে নদীর কিনারে। আমি যে কিনারে আছি এই কিনারটা পড়ছে হচ্ছে বাংলাদেশে। আর এই নদীটা, সম্পূর্ণ নদীটা এই যে কিনার থেকে শুরু করে পুরো নদীটাই হচ্ছে ভারতের। ওই মহানন্দা নদী ওই পাশ থেকে আসছে, আবার এদিক দিয়ে গিয়ে ওই পাশে শিলিগুড়ি দিকে ঢুকছে। এটা পুরোটাই ভারত। তো এই ভারতের নদী থেকে কিভাবে মানুষ জীবিকা উপার্জন করে সেটা হচ্ছে এই বাংলাদেশে এই যে আপনারা লোকগুলো দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বাংলাদেশি। এই বাংলাদেশি মানুষগুলো হচ্ছে পাথর কুড়ায়, নিচ থেকে পাথর কুড়িয়ে নিয়ে আসে, দেন এগুলো হচ্ছে এখানে তারা বিক্রি করে। এইভাবে হচ্ছে তারা জীবিকা অর্জন করে। সো আমরা কিভাবে পাথর কুড়ায় এবং কি কী পরিমাণ পাথর কুড়ায় এটা জানার জন্য জাস্ট এখানে আসা।
আমরা বাংলাদেশে, বাংলাদেশ এবং ভারতের মাঝখানে আমরা আছি।
বাংলাদেশ এবং ভারতের মাঝখানে আমরা আছি। আসলে আমরা যেই জেলায় আসছি সেটার তিন সাইড, আমাদের বাংলাদেশের তিন পাশ হচ্ছে ভারত আর এক পাশ হচ্ছে বঙ্গোপসাগর। ঠিক এই পঞ্চগড়ের হচ্ছে একেবারে বাংলাদেশের উত্তরে অবস্থিত, যার তিন পাশেই হচ্ছে ভারত আর এক পাশে হচ্ছে আপনার দিনাজপুর। বাংলাদেশের পিলার, এই বাংলাদেশের পর থেকে হচ্ছে এই নিচটা হচ্ছে ইন্ডিয়া। আমরা আজকে বেশিরভাগ টাইমটাতে হচ্ছে ভারতেই কাটাচ্ছি। এই সাইডটাতে প্রচুর মানুষ মানে আসে দেখার জন্য। আর ওই মাঝখানে পাথর তুলতেছে, এনারা হচ্ছে বাঙালি, বাংলাদেশের বাংলাদেশি আর কি। ওরা ওই যে পাথর তুলতেছে দেখতে পাচ্ছেন। আর এই মহানন্দা নদীটা একটু দেখার উদ্দেশ্য হচ্ছে এখানে আসা। সো এই ছিল আমাদের আজকের এই মহানন্দা নদীর ভিউ এবং এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে রাখলাম। যদি আপনারা কখনো পঞ্চগড় আসেন, মহানন্দা নদীতে এসে ঘুরে যাবেন এবং নদীতে এসে ঘুরে যাবেন বলতে দেখে যাবেন বিষয়গুলো, আশা করি ভালো লাগবে। যারা জেলা ট্যুর দিতে পছন্দ করেন, জেলায় জেলায় মানে বিভিন্ন কালচার, বিভিন্ন সংস্কৃতি দেখতে পছন্দ করেন, ইতিহাস ঐতিহ্য ঐতিহ্য জানতে পছন্দ করেন, তারা এই জায়গাগুলোতে এসে ঘুরতে পারেন। পাথর, এই পাথরটা আমার ভালো লাগছে, এটা আমি নিয়ে যাবো ঢাকায়।
নিয়ে গেলাম।
মানে খুবই সুন্দর সুন্দর পাথর, রং সাদা, কালো রং, বিভিন্ন কালারের পাথর আছে।
সো এখন আমরা মহানন্দা নদী ছেড়ে অন্য আরেকটা স্পটে যাব। আর প্রচুর রোদ, প্রচুর রোদ। সকালবেলা বিশ্বাস করেন, যখন আমি ট্রেনে ছিলাম, ট্রেন থেকে নামার সময় প্লাস হচ্ছে ট্রেনে যখন ছিলাম অনেক ঠান্ডা ছিল। যেমনটা মনে করছিলাম যে ওইরকম যদি থাকে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ঘুরতে পারবো। বাট এখন যে গরমের অবস্থা, আমার কি বলবো, আমার এদিকে আমার একটা ড্রোন শট নেওয়ার ইচ্ছা ছিল, বাট রোদের তাপের কারণে সেটা আর ইচ্ছা হলো না। সো এখান থেকে এখন বিদায় নিচ্ছি, আবার আসবো মহানন্দা নদী।